আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tajmohol Porda Gallery পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি সোয়ান ম্যাট্রেসের পরে যে টপারটা থাকে, এই টপারটা কিভাবে সেট করতে হয় এর একটা ভিডিও। এখানে একটা টপার রাখা আছে, টপারটা আমরা একটু সেট করে দেখাই দিব। যেমন টপারের চারপাশে চারটা রাবার থাকে, দেখেন রাবারগুলো এইভাবে কিন্তু সেট করতে হয়। এই পাশে দুইটা রাবার, মানে চার কোণে চারটা রাবার আছে, রাবারগুলো সেট করে দেখ। এরপরে এর ভিতরে কি থাকবে, যেমন এটা হচ্ছে একটা ফাইবারের টপার, এটা ফাইবারের টপার। এই ভিতরে কিন্তু আপনার এটা কিন্তু এক ইঞ্চি মোটা, এই টপারটা হচ্ছে এক ইঞ্চি মোটা, অনেক আরামদায়ক, অনেক নরম। এই টপারগুলো কতটা নরম আমি একটু এরপরে একটু উঠি, উঠে একটু দেখাই দিই আপনাদের যে এটা কতটা নরম ও আরামদায়ক হবে। দেখেন টপারগুলো কত সুন্দর, এই টপারগুলা অনেক আরামদায়ক হবে এই টপারগুলা। এগুলো আসলে ফাইবারের টপার, এক ইঞ্চি ফাইবারের টপার। এই টপারগুলো যারা, এটা হলো পাঁচ বাই সাত ম্যাট্রেসে সেট করছি, পাঁচ বাই সাত এই টপারগুলোর দাম পড়বে হলো আপনার চার হাজার টাকা। এর থেকে বড় যেটা আছে আর কি ছয় বাই সাত যে ম্যাট্রেসগুলো আছে, এই সাইজের এই টপারগুলোর দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন এবং যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।